দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। গরু মাংস বাংলাদেশিরা, বিশেষ করে মুসলমানদের জন্য এটি একটি অতি পছন্দীয় খাবার। এই প্রশ্নটি খুব কমন প্রশ্ন, খেতে পারবেন কি না? হ্যাঁ, পারবেন, তবে সীমিত আকারে। গরু মাংসের সমস্যাটা কোথায়? সমস্যা হচ্ছে এটার মধ্যে প্রচুর সম্পৃক্ত চর্বি বা স্যাচুরেটেড ফ্যাট থাকে, কিন্তু এটাও মানতে হবে যে এটার মধ্যে প্রচুর ভিটামিন থাকে, আয়রন থাকে, শরীরের জন্য এটি অত্যাবশ্যকীয়। লাল মাংস প্রয়োজন। তাহলে কিভাবে খাবেন গরুর মাংস? কতদিন খাওয়া যায় সপ্তাহে? দেখুন, প্রথম কথা হচ্ছে আপনার হৃদরোগ থাকুক বা না থাকুক, চোখে দেখা গরু মাংসের বা লাল মাংসের সাথে যে চর্বি আছে এগুলোকে ছেঁটে ফেলে দিতে হবে। এইটাই আসল কথা। লিন মিট বলে। আপনি যদি দোকান থেকে মাংস কেনেন, বিদেশে যারা থাকেন বলবেন আমি লিন মিট চাই। আচ্ছা, এরপর কতদিন সপ্তাহে খাওয়া উচিত? সপ্তাহে একদিন পর্যন্ত খাওয়া যায়, দুই দিনও খাওয়া যায়, অসুবিধা নেই। কারো যদি কোলেস্টেরলের সমস্যা থাকে যে নিয়ন্ত্রণে আসছে না, সেক্ষেত্রে লাল মাংস না খেলে কি হয়? ভালো থাকুন, সুস্থ থাকুন। Doctor Ferdous Khandker.